হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য আমি সুকুমার রায়ের লেখা একটি কবিতা পড়ে শোনাবো, নাম কুমড়োপটাশ। চলো তাহলে শুনে নাও কুমড়োপটাশ। যদি কুমড়োপটাশ নাচে, খবরদার এসো না কেউ আস্তাবলের কাছে, চাইবে না কো ডাইনে বাঁয়ে, চাইবে না কো পাছে, চার পা তুলে থাকবে ঝুলে হট্টমূলার গাছে। যদি কুমড়োপটাশ কাঁদে, খবরদার খবরদার বসবে না কেউ ছাদে, উপুড় হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে, বেহাগ সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে। যদি কুমড়োপটাশ হাসে, থাকবে খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে, ঝাপসা গলায় ফার্সি কবে নিঃশ্বাসে ফিসফাসে, তিনটি বেলা উপোস করে থাকবে শুয়ে ঘাসে। যদি কুমড়োপটাশ ছোটে, সবাই যেন তরবরিয়ে জানলা বেয়ে ওঠে, হুঁকোর জলে আলতা গুলে লাগায় গালে ঠোঁটে, ভুলেও যেন আকাশ পানে তাকায় না কেউ মোটে। যদি কুমড়োপটাশ ডাকে, সবাই যেন শ্যামলা এঁটে গামলা চড়ে থাকে, ছেঁচকি শাকের ঘন্ট বেটে মাথায় মলম মাখে, শক্ত ইটের তপ্ত ঝামা ঘষতে থাকে নাকে। তুচ্ছ ভেবে এসব কথা করছে যারা হেলা, কুমড়োপটাশ জানতে পেলে বুঝবে তখন ঠেলা, দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে, আমায় তখন দোষ দিও না, আগেই রাখি বলে। কেমন লাগলো তোমাদের? নিশ্চয়ই ভালো লেগেছে। চলি তাহলে, টাটা।